Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan education family.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. Markazul Furqan শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামিক দাওয়া কনফারেন্সের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, যুবক বন্ধুরা, আমার মায়েরা, বোনেরা, আমি জানি আপনারা কিসের অপেক্ষায় আছেন। আমাদের কথা পছন্দ না হলেও যাওয়ার কোনো সুযোগ নাই, আটকা পড়েছে। যেহেতু বাধ্য হয়েছেন বসতে, বসে থাকেন, কি করবেন আর। আমিও মোটামুটি বলতে বাধ্য হয়েছি। হযরত মাওলানা মুফতি তারেক মাসউদ হাফিজাহুল্লাহ, অনেকে তো আসছেন শুধু তার বয়ানের শেষে তিনি একটা দোয়া করেন, ওই দোয়ার সাথে আমিন বলার জন্যে। আল্লাহ সবকো চার শাদি করনে কি তৌফিক আতা ফরমায়। আরে আমি বলতেছি না এটা, হযরত এই দোয়া করবেন, এই দোয়ার সাথে আমিন বলার জন্য অনেকে আসছে। এক জায়গায় বলেছি আমি, হযরত আপনার তারুফ তো আপনার সবাই আপনাকে চেনে, আপনার অডিয়েন্সের পরিচয় একটু আমার আপনাকে জানানো দরকার, কারা আসছে এখানে। यहाँ जितने शादीशुदा लोग हैं, जब कोई दीनी महफिल में जाते हैं तो अपनी बीवी से बोल के जाते हैं, तो बीवी भी खुश, अगर उसमें हिदायत आ जाए तो मेरे लिए अच्छा, इधर उधर नहीं घूमेगा, इधर उधर नहीं देखेगा। लेकिन मैं हलफ करके बता सकता हूँ, आज जो आया है इधर अक्सर अपना अपनी बीवी से कुछ बता के नहीं आया, दिल में डर है। তা আপনারা সেই অপেক্ষায় আছেন, এই অনুভূতি আমার আছে। যেহেতু আমি ওই দলের লোক না, এই জন্য আমাকে আজকে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। হযরত মুফতি তারেক মাসউদ হাফিজাহুল্লাহ, তাকে আমরা একভাবে চিনি, সবাই চিনি।
এবং এটা অনেকের জন্য আকর্ষণ। পারি না অন্তত শুনে মজা নেই, এই একটা অবস্থা আছে অনেকের, যে নিজে পারি না অন্তত শুনে শুনে মজা নেই। কিন্তু ভাই, অন্য দিক থেকে যদি একটা বিষয় চিন্তা করি আমরা, তিনি একজন সময়ের মুজাদ্দিদ, সমাজ সংস্কারক। বর্তমান দুনিয়ায় কথাগুলো খুবই স্পর্শকাতর এবং আমার জন্য খুব রিস্কি, কিন্তু আপনাদের জানা দরকার। আমেরিকার একটা সংস্থা আছে র্যান্ড কর্পোরেশন, যুবকরা চেনে জানে, যাদের টার্গেট হচ্ছে গোটা দুনিয়াকে আমেরিকামুখী করা, তাদের পলিসি মতো গোটা দুনিয়াকে পরিচালনা করা। ইসলামকেও তারা ওইভাবেই চায়, আমেরিকান ইসলাম। এটা বাস্তবায়নের জন্যে সারা দুনিয়ায় তাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্যে তারা যে টার্গেটগুলো হাতে নিয়েছে, এটা দুই হাজার তিনের কথা বলছি, সেই টার্গেটের মধ্যে একটা টার্গেট তাদের মডারেট মুসলমানকে চিহ্নিত করা। ইয়াসির কাদিদের মতো সারা দুনিয়ার যত মডারেট মডারেট মুসলমান আছে, বিশেষ করে যা দায়ী, খেলোয়াড়, চিত্রনায়ক, নায়িকা, ইসলাম প্র্যাকটিস করে, মডারেট, এদেরকে নিয়ে ওরা কাজ করা শুরু করেছে। মডারেটদের কাজ কি? মডারেটদের কাজ হচ্ছে ইসলামকে নতুনভাবে মানুষের কাছে উপস্থাপন করা। ইসলাম নতুনভাবে উপস্থাপিত হওয়ার মতো কোনো মিশন না। ইসলামের ব্যাখ্যা, ইসলামের মিশন, ভীষণ যা সব নির্দিষ্ট, নির্ধারিত, পরিপূর্ণ, নতুন করে কিছু করার নাই ইসলামে। কিন্তু মডারেটরা তারা ইসলামের একটা ব্যাখ্যা দেয়। এই মডারেটদের ব্যাখ্যা অনুযায়ী আমরা যদি এখানে জিজ্ঞেস করি, অধিকাংশ ওই ব্যাখ্যাই বলবে ইসলাম মানি শান্তি। এটা মডারেটদের ব্যাখ্যা। যত বেশি মানুষের দেমাগের মধ্যে ঢুকানো যাবে ইসলাম মানি শান্তি, ততই ইসলাম আমেরিকাওয়ালা ইসলাম হবে। কারণ জিহাদের কথা বললে তখন একটা বিরোধিতা আসবে, শান্তির ধর্মে এই মারামারি কেন? এটা মডারেটদের কাজ। ইনিয়ে বিনিয়ে জেহাদের নানান ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করবে। কেউ জেহাদ মানি তাবলিগ বলবে, কেউ জেহাদ মানি আন্দোলনকে, নির্বাচনকে বলবে, কেউ জেহাদ খানকার কাজকে বলবে, নফসের বিরুদ্ধে জেহাদ করা। এগুলো মডারেটদের কাজ। জিহাদ এই সমস্ত জায়গায় ব্যবহার হতে পারে, আমরা অস্বীকার করছি না।
তাবলীগের জন্য জিহাদ ব্যবহার করা জায়েজ, তাসাউফে জিহাদ ব্যবহার করা জায়েজ, ইসলামী আন্দোলনে নির্বাচনে জিহাদ ব্যবহার করা জায়েজ। শুধু এক জায়গায় জিহাদের উচ্চারণ করা যাবে না, সেটা হচ্ছে ময়দানের জিহাদ, যেটা জিহাদের আসল অর্থ, ওইটাই নেওয়া যাবে না। এটা হচ্ছে মডারেটদের কাজ। মডারেটদের কাজ হচ্ছে নারী পুরুষকে দ্বীনের নামে একসাথে করা। মডারেটদের কাজ হচ্ছে মুখ খোলা মেয়েদেরকে বাইরে বের করার অনুমতি দেওয়া। মডারেটদের কাজ হচ্ছে ইসলামী শিক্ষার সাথে অন্য শিক্ষাকে গুলিয়ে ফেলা। আমি এই সমস্ত কথাগুলো বললে অনেকে আমাকে সেকেলে মনে করবেন। আমি যা বুঝেছি, যা উপলব্ধি করি সেটা আমি বলবো, বলছি, বলে যাবো ইনশাআল্লাহ। এইভাবে সারা দুনিয়ায় তারা আমেরিকাওয়ালা ইসলামের চর্চা শুরু করেছে। একটা সময় দুই হাজার তেরোর কথা, আপনারা র্যান্ড কর্পোরেশনের ওয়েবসাইট আছে, ওখানে যে এদের সব তথ্যগুলো পাবেন। দুই হাজার তেরোতে এসে ওরা দেখলো শুধু মডারেট মুসলমান দিয়েই ইসলাম নিশ্চিহ্ন করা যাবে না, নতুন আরেকটা গ্রুপ দরকার, তারা হচ্ছেন মডার্নিস্ট মুসলমান। এদের কাজ কি? মডার্নিস্ট মুসলমানদের কাজ কি? মডার্নিস্ট মুসলমানদের কাজ হচ্ছে তারা দ্বীনের কিছু মানবে, কিছু মানবে না। দ্বীনের অনেক বিষয়কে তারা অস্বীকার করবে আধুনিকতার নামে। আজকে আপনি বাংলাদেশে দেখেন, আমাদের এনজিওগ্রাম যেই সরকার, এনজিওগ্রাম সরকার বোঝেন না আপনারা? এনজিওগ্রাম সরকার বোঝেন না? বোঝেন না? হ্যাঁ, বুঝেন না, তাই না? এনজিও বেষ্টিত যেই সরকার, আমি এটার নাম দিছি মজাক করে এনজিওগ্রাম সরকার, এদের অধিকাংশই হচ্ছে এই মডার্নিস্ট মুসলমান। মডার্নিস্ট মুসলমানের আরেক অর্থ আমি যদি বলি আমি গুনাহগার হব না, মুরতাদ, নাস্তিক। ইসলাম মানবে, সে ট্রান্সজেন্ডারে বিশ্বাস হবে, খোদার কসম তার ইমান থাকতে পারে না। ইসলাম মানবে, সমকামিতাকে বিশ্বাস করবে, খোদার কসম তার ইমান থাকতে পারে না। ইসলাম মানবে, জিহাদকে অস্বীকার করবে, সন্ত্রাস বলবে, আল্লাহর কসম তার ইমান থাকতে পারে না। এটা হচ্ছে মডার্নিস্টদের কাজ। বাংলাদেশে এই মডার্নিস্টদের এখন উত্থান, সাময়িক উত্থান এটা, এরকম বহু দেখছি আমরা। আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশের জমিন। এই জমিনে আহমদ শরীফরা টিকে নাই, এই জমিনে তাসলিমা নাসরিনরা টিকে নাই। আলহামদুলিল্লাহ, নতুন কোন তাসলিমারা গজালেও এই জমিনে টিকবে না ইনশাআল্লাহ তাআলা।
এই জমিন মুসলমানদের জমিন, এই জমিন আল্লাহ ওয়ালাদের জমিন। এখানে ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলামের প্র্যাকটিস হবে। ইসলাম মানে শান্তি, আমরা অস্বীকার করছি না, কিন্তু ইসলামের আসল অর্থ হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলের বিধানের সামনে নিজেকে সঁপে দেওয়া। সেটা যদি হয় জেহাদের মাধ্যমে, ওইটাও ইসলাম। সেটা যদি হয় কাউকে হত্যা করার মাধ্যমে, ওইটাও ইসলাম। সেটা যদি হয় নিজের জীবনটা দিয়ে দেওয়ার মাধ্যমে, ওইটাও ইসলাম। ওই ইসলাম আমরা শিখেছি। আমেরিকার ইসলামের প্র্যাকটিস বাংলাদেশে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে তাদের প্রোপাগান্ডা। দোস্ত, আমি কথাগুলো বলার একটা উদ্দেশ্য হচ্ছে, মাওলানা তারেক মাসউদ হাফিজাহুল্লাহ, তাকে আমরা একভাবে চিনি যে তিনি বহু বিবাহের প্রবক্তা। আলহামদুলিল্লাহ আমাদের এখানেও দু চারজন মুফতি সাহেব আছেন, ওনার কাছের মানুষ। আমি সেদিন বলেছি, হযরত লাস্তু মিনকা আনা মিনাল মুওয়াহিদিন। ওলামারা বুঝেছেন আনা মিনাল মুওয়াহিদিন, হ্যাঁ হিসেবে দিচ্ছেন। ইনি একটা সংস্কার আন্দোলন করছেন। এটাকে আমরা যেভাবেই দেখি একটা হাসির তামাশা বানায় ফেলছি আমরা। না, আমি পারি নাই, এটা আমার কি বলবো দুর্বলতা বলবো না, আমি প্রয়োজন মনে করতেছি না, কিন্তু অস্বীকারের কোনো সুযোগ নাই। খুব জোর দিয়ে বলতে পারতেছি না, তাইলে অনেকে আবার বলবে লিমা তাকুলুনা মা লা তাফআলুন, নিজের খবর নাই আবার বয়ান করে। আমি এইভাবে দেখতে বলছি না আপনাদেরকে। মাওলানা তারেক মাসুদ হাফিজাহুল্লাহ সহ এই সময়ে এই কথাগুলো যারা বলছেন তারা আসলে একটা আন্দোলন করতেছেন। সেই আন্দোলন হচ্ছে জেনার বিরুদ্ধে আন্দোলন, সে আন্দোলন হচ্ছে পরকীয়ার বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলন হচ্ছে বহুগামিতার বিরুদ্ধে আন্দোলন। আপনি দেখেন বাংলাদেশে বিয়েকে লেট করানোর জন্যে বাল্য বিয়ের একটা স্লোগান আছে বাংলাদেশে, বাল্য বিয়ে। আসলে এগুলো কিচ্ছু না, এগুলো সব হচ্ছে ওদের টার্গেট ইসলাম। আমি একটা ছোট্ট প্রমাণ দিই আপনাদেরকে। গত কয়েক বছর আগে বগুড়ায় ছোট্ট বাচ্চাদের, ছোট্ট বলতে ওদের পরিভাষায় ছোট্ট, ইসলামের পরিভাষায় ছোট্ট না, বিয়ে হচ্ছে। আমি আপনাদেরকে একটু জিজ্ঞেস করি, একটু জবাব দিয়ে আমাকে বলতে সহজ হবে। বিয়ে করছে ছেলে মেয়ে, কে বলেন তো? আবার বলেন, করাচ্ছেন অভিভাবক বাবা মা। বয়স বাড়িয়ে সরকারি নথিভুক্ত করবে কাজী। আমি আবারও জিজ্ঞেস করি, তো আমার বলতে সহজ হবে। বিয়ে করছে কারা বলেন? করাচ্ছেন কারা? লিপিবদ্ধ সরকারি নথিতে নথিভুক্ত করছে কে? সব রেডি।
ইমাম সাহেবকে খবর দাও, বিয়ে পড়াইতে হবে। বেচারা ইমাম সাহেব বিকালে খবর গেছে, জামা যেটা পরছিল আগে ওইটাই গায়ে দিয়া পান একটা মুখে দিয়া দৌড়, বিকালের বাজারের ব্যবস্থা হয়েছে, আল্লাহ তাআলা পাঠাইছেন। বিয়ের মজলিসে যায় খালি বসছেন, কে যেন পুলিশকে খবর দিছে ওখানে বাল্য বিয়ে হচ্ছে। খেয়াল করেন, পুলিশ দৌড়ায় আসছে, বাল্য বিয়ে রুখতে হবে। পুলিশ এসে গ্রেফতার করলো ইমামকে। পত্রিকার রিপোর্ট বলেন, পুলিশ কাকে গ্রেফতার করছে? আরে কথা বলেন, আপনাদের মন মিজাজ সব ওখানে বসে রয়েছে না? আরে আসবেন তো, আসবেন ইনশাআল্লাহ, আসবেন, দোয়া শেষে পড়েন, অসুবিধা নেই। আমি আবারও জিজ্ঞেস করি, বিয়ে করছে কারা, করাচ্ছেন কারা, নথিভুক্ত করছে কে? পুলিশ ধরলো না ছেলে মেয়েকে, পুলিশ ধরলো না বাবা মাকে, পুলিশ ধরলো না কাজীকে, পুলিশ ধরলো ইমামকে। কেন? ওদের টার্গেট বাল্য বিয়ে না, ওদের টার্গেট ইসলাম। অথচ এই চোদ্দ বছরের মেয়েটা প্রেমিকের হাত ধরে পার্কে পার্কে ঘুরে বাল্য প্রেম বলে তাদেরকে কেউ আটকায় না। এই চোদ্দ বছরের মেয়ে ফ্ল্যাটে ফ্ল্যাটে প্রতিদাবৃত্তি করে, বাল্য প্রতিদাবৃত্তি বলে ওদেরকে কেউ আটকায় না। আটকাতে মনে চায় কখন? যখন শরীয়তের বিধান মেনে বৈধভাবে বিয়ে করতে যায় তখন ওদের আটকাইতে মন চায়। কেন? ওদের টার্গেট তো ইসলাম। আমাদের এই সমাজে অনেক মুরব্বীরা আছেন, আমার উপর খেপে যাবেন, বাচ্চাদেরকে দেরি করায় না, বিয়ের অক্ত সময় হইলে বিয়ে করায় দেন। বলবে এমনি রাখতে পারি না, আবার দিচ্ছে উস্কানি। উস্কানি কেন দিব? আপনারা বিয়ে করাইয়া দিলেই তো আর উস্কানি লাগে না। বলে হুজুর খাওয়াবে কে? ভাল লাগতেছে এই মুহূর্তে, ভাল লাগতেছে, বলাবেন ঠিক ঠিক বলতেছে, মাশাআল্লাহ সাবাস। বলে হুজুর খাওয়াবে কে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও ভাই, বাবা মায়েরা, অভিভাবকরা, খাওয়াবে কে? এই কথা আল্লাহ কোরআনে বলে দিছেন। وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم। আল্লাহ বলেন ছেলে মেয়ে উপযুক্ত হলে বিয়ে করায় দাও। বলে যদি দরিদ্র হয় খাওয়াবে কে? তা আল্লাহ বলেন ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, বিয়ে এমন বরকতি জিনিস, আমি স্বামী স্ত্রীকে ধনী আমি আল্লাহ বানায়া দিব। আরে তোমাদের পক্ষের কথা সুবহানাল্লাহ বললে আরেকটু জোরে বলো, লা হাওলা ওয়ালা মাওলানা তারেক মাসুদ হাফিজাহুল্লাহ সমাজের এই নোংরামির বিরুদ্ধে লড়াই করতেছে। আমরা তো হাসি তামাশার মধ্যেই জিনিসটা দেখতেছি না। তিনি মডারেট মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতেছেন, তিনি মডার্নিস্টদের বিরুদ্ধে যুদ্ধ করছেন। সেই যুদ্ধের আমরা তার সাথী হতে পারি নাই, কিন্তু তার সহযোগী আমরা অবশ্যই আছি, সাপোর্ট আমরা করছি, যেন সমাজ থেকে অশ্লীলতা, অবৈধ সম্পর্ক এগুলোর মাটি চাপা পড়ে, আমার কোনো বোন সমাজের এই সমস্ত বাধার কারণে না খেয়ে না থাকে, আমার বিধবা বোনটা একটা আশ্রয় পায়, আমার ইয়েতিম বোনটা একজন বাবা পান, একজন ইয়েতিম সন্তান তার বাবা পান। এই যে মনের যে ওনার উদ্দেশ্য চাওয়া, সেই হিসাবে যাদের সামর্থ্য আছে আমরা চাইলে করতে পারি। আমাকে একজন জিজ্ঞেস করছে, হজরত প্রায় আপনারা উৎসাহিত করেন, আমরা উৎসাহিত হয়েছি, আর করা লাগবে না, এখন টিপস শিখাইয়া দেন প্রথম বিবিরে কিভাবে ঠান্ডা রাখবো, এই টিপস শিখান, উৎসাহিত হয়ে গেছি, আর লাগবে না। ভাই আমি যেহেতু করি নাই, আমি এই বিষয়ের সিস্টেম জানি না, যারা জানে ওই প্রশ্ন তাদের কাছে রেখো। আমি এই বিষয়ে আর কথা বলতে চাচ্ছি না, আমি শুধু আপনাদের মাথার চিন্তাটা একটু ঘুরাইতে চাচ্ছি যে মাওলানা তারেক মাসুদকে আমরা যেভাবে চিন্তা করি ওইভাবে চিন্তা না করে তিনি একজন সমাজ সংস্কারক, সমাজের এক দুষ্ট মানুষদের দুষ্ট চিন্তার বিরুদ্ধে তিনি লড়াই করছেন, করে যাচ্ছেন। আল্লাহ তাআলা তাকে এবং এই এইরকম লড়াই যারা করছেন সমাজের এই স্রোতের বিরুদ্ধে দাঁড়ায়া, আমেরিকান ইসলামের চর্চার বিরুদ্ধে দাঁড়ায়া, মডারেট এবং মডার্নিস্টদের চিন্তা চেতনার বিরুদ্ধে দাঁড়ায়া, যারাই যখন দাঁড়ায়া যাবে আমরা তাদের সাথে আছি, পক্ষে আছি, আমাদের সাপোর্ট তাদের জন্য থাকবে ইনশাআল্লাহ তাআলা। আমি শেষ করব। আমি ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর আয়োজনে আমাদেরকে দাওয়াত করে যারা সম্মানিত করেছেন। ধন্যবাদ দুই কারণে জানাই, এক আমাদেরকে সম্মানিত করেছেন সেজন্যে, আরেক হচ্ছে এমন সুন্দর একটা আয়োজন করার জন্যে। আমরা আশা রাখব এত সুন্দর আয়োজন যারা করতে পারেন তাদের প্রতিষ্ঠানটাও অনেক সুন্দর চলে, এটা আমাদের বিশ্বাস। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে কামিয়াবি দান করেন, মঞ্জিলে মকসাদ আল্লাহ তাআলা তাদেরকে পৌঁছায়া দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family and International Education Mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school.
বিস্তারিত জানতে W W W dot M W F B D dot com. ধন্যবাদ।